রাজা পুঁটি একটা, আর সবই এলো পুঁটি। আজকে আবারও চলে আসলাম বড় কয়ার বিলে। অফিস বন্ধ, ইন্টারনেট বন্ধ, কাজ কাম নাই। শুক্রবারেও আসছিলাম, আজকেও চলে আসছি সেই বড় কয়ার বিলে। আমাদের পয়েন্টটা হলো Live it, live it, live it. Golden colour, golden colour. ও বাতাস থাকলে খায়। হ্যাঁ, গেছে গা। ও
কই কই
এই যে আমাদের রিপন ভাই একটা কই হিট করেছে, কই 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 কই, এই যে কই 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 হিট কই আমাদের রিপন দা। রাখো রাখো রাখো। এখন চলে যাব আমরা। কি মাছ পেয়েছি আপনাদেরকে একটু দেখাই।
আরে একাতে মোবাইল ধইরা দেখানিটা কষ্টকর, ভালো একটা ভিডিও হচ্ছে না। এই যে পুঁটি মাছ, রাজা পুঁটি একটা, আর সবই এলো পুঁটি। আহ, আড়াইশো গ্রামের মতো হইব আর কি, দুইশো আড়াইশো গ্রাম পুঁটি মাছ পাইছি, বড় কোনো মাছ নাই। এ হলো বর্তমান অবস্থা।